নমস্কার বন্ধুরা, Mumu's Kitchen আপনাদেরকে স্বাগতম জানাই। নতুন আরেকটি রেসিপি নিয়ে আবারও চলে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার খুবই পছন্দের একটা রেসিপি। পুঁই শাক দিয়ে চিংড়ি মাছের এই রেসিপিটি আমার সবথেকে পছন্দের একটি খাবার। পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করার জন্য এখানে সবার প্রথমে আমি আগে থেকে কেটে রাখা আলু ভেজে নিচ্ছি। পুঁই শাকের এই রেসিপিতে আমি শুধু আলুই দিব, আপনারা চাইলে আলু ছাড়াও এটি রান্না করতে পারেন। এরপর আমি চিংড়ি মাছ নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ভেজে নেওয়ার পর সেম পাত্রে আমি রান্নাটা করে নিচ্ছি। এখানে আমি আগে থেকে কেটে রাখা দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে, এখানে আমি দিয়ে দিব গুঁড়ো মশলা। এখানে আমি 1 চামচ হলুদ গুঁড়ো, 1.5 চামচ লঙ্কার গুঁড়ো আর 1.5 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর সামান্য একটু জল দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিব। এখানে কিন্তু আমি কোনো বাটা মশলা ব্যবহার করছি না, গুঁড়ো মশলা দিয়ে আমি পুরো রান্নাটা করব। এরপর কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেওয়ার পর পুঁই শাকটা দিয়ে দিচ্ছি। আমি আগে পুঁই শাকটা কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম, এরপর জল ঝরিয়ে নিয়েছি। এখন পুঁই শাকটা দিয়ে আরও কিছুক্ষণ সময় নিয়ে আমি মশলাটাকে কষাবো। পুঁই শাকটাকে আমি মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। পুঁই শাকটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন দেখবেন অনেকটাই কমে যাবে। মশলার সাথে পুঁই শাকটা কষানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ আর আলু। এরপর আবারও সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করব 10 মিনিটের মতো। এখানে কিন্তু আমি আর একদমই জল দিচ্ছি না। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের এই রেসিপিটি রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে এই রান্নাটি করে নেওয়া যায়। 10 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি আরও 5 মিনিট এটাকে রান্না করে নিচ্ছি। এইরকম চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করলে আমার তো আর কিছুই লাগে না। যে কোনো শাক আমার খুবই পছন্দের। আমার রান্নাটি কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। পুঁই শাকের এই রেসিপিটি এখন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।